Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেব। Hello everyone, good afternoon. এখন ঘড়িতে বাজে 12টা 10 কি 15 হবে। আমি যখন দেখছি যে ভারী মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো আর কাচা ধোয়া করলাম না, ওয়েদারটা দেখে শোকাবে না বেকার। আর এখন মানে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, তো সেজন্য করে জামা কাপড় মেলারও ভীষণ অসুবিধা, তো সেজন্য করে আর কাচলাম না। আর বাড়িতে আজকে কেউ নেই, মা গেছে একটা শ্রাদ্ধ বাড়িতে, আর বাপি তো এখন অফিস বেরিয়ে গেল, তো সেজন্য করে বাড়িতে আমি আজকে একাই আছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করি, তাতে করে কি বলো তো আমার সময়টাও কেটে যাবে আর একটা ভিডিও শ্যুট করা হয়ে যাবে। আর আমি না ছোট মানে মিনি ব্লগ আর কি তোমাদের সাথে শেয়ার করি, বড় ভিডিও মাঝে আমি তোমাদের সাথে শেয়ার করতাম, হয়তো আমার ভিডিও তোমাদের কারোর ভালো লাগে না, সেজন্য করে দেখি যে তেমন একটা ভিউজ হয় না, তো সেজন্য করেই আমি ভাবলাম যে না মিনি ব্লগ করি, যদি তোমাদের একটু ভালো লাগে। আর যদি তোমাদের আমার বড় ভিডিও ভালো লাগে তাহলে বলো, আমি না প্রতিদিন চেষ্টা করব যে তোমাদের সাথে বড় ভিডিও শেয়ার করার। তো চলো, এখন না ঠাকুরের পুজো দেওয়া হয়নি, তো মা সকালে ওই যখন বেরোই তখন গপুকে আর কার্তিককে মানে সকালের খাবারটা দিয়ে গেছে, আর বাদ বাকি ঠাকুরের পুজো দেওয়া এখনও হয়নি। আর আমি না সকাল থেকে সময় পাইনি, রান্না করেছি, কয়েকটা দু একটা জামা কাপড় ছিল সেগুলো পরিষ্কার করেছি, ঘর বাড়ি পরিষ্কার করেছি, তারপর স্নান করতে করতে এই বেলা হয়ে গেছে। আর আজকে একটু দেরি করেও ঘুম থেকে উঠেছি, আজকে সকালে রান্না করিনি। ঠাকুরের তো পুজো দিতে যাব, তার আগে এই শীতকালে একটা এক্সট্রা কাজ আর কি <laughs> বেড়ে যায়, সেটা হচ্ছে ওই একটু স্কিন কেয়ার করা আর কি। যদি মুখে কোনো ক্রিম বা ঠোঁটে ভেসলিন কিংবা বোরোলিন না লাগাও তাহলে পরে ওই কেমন একটা বেশ শুকিয়ে শুকিয়ে যায় না, তো ওই জন্য আমার একদম ভালো লাগে না, কেমন একটা যেন বিরক্তি বোধ হয় আর কি। তো সেই জন্য একটুখানি এই পন্ডসের এই ক্রিমটা আমি ইউজ করি অনেক দিন থেকে, সেই বিয়ের আগে থেকে। আর আমার জন্য তো ভীষণ সেন্সিটিভ আর কি স্কিন, তো সেজন্য উল্টো পাল্টা কিছু ইউজ করলে বা উল্টো অনেক বছর দেখেছি মানে কোনো ক্রিম হয়তো নিজের না, ওটা অন্য কারোর, দে তো একটু মেখে নিই, আর এরকম করে মেখে নেয়, কিন্তু তাদের কোনো প্রবলেম হয় না দেখেছি। কিন্তু আমার দিক থেকে না ওটা ভীষণই প্রবলেম হয়, মানে একদম কিছু মাখারও দরকার নেই, তাহলে পরে বেশ ভালো থাকবে। যদি উল্টো পাল্টা কিছু মাখা যায় না আর দেখতে হবে না।
শুধু এই মুখে একটু পন্ডসের এই ময়শ্চারাইজারটা লাগিয়ে নিলাম, আর একটু সিঁদুর পরে নেবো, ব্যাস ঠাকুরের পুজোটা দিতে চলে যাবো। তারপর এসে যা হয় হবে। সকাল থেকে ওই কিছু এখনও খাওয়া হয়নি। সকালে বাপিকে একটু খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, সকালে বলতে এই 11:30টার দিকে, তো তখন আমি একটু বাপির খিচুড়ি থেকে খেয়েছি, তো সেই খাওয়া। সকালবেলা আজ আর চা খাইনি। এই যে একটু সিঁদুর পরে নিলাম। আর ঘর বাড়িতে একেবারে পা দেওয়া যাচ্ছে না। আর এখন যেহেতু শীতকাল, আমাদের গাছের ফুল একেবারেই কম ফুটছে। কয়েকটা গাঁদা ফুল গাছ বসানো হয়েছিল, সেই গাঁদা ফুল গাছগুলোই এখন বেশ ভালো আর কি ফুল হচ্ছে। বাড়িতে কাজ হচ্ছে, সিমেন্ট বালি, উপরে বাথরুম হচ্ছে, প্যারাপিট গাঁথা হচ্ছে, সেজন্য করে না মানে সারা জায়গায় শুধু বালি আর বালি, মানে যেখানেই পা দেওয়া হচ্ছে শুধু বালি, মানে জুতো ছাড়া একেবারেই হাঁটা যাচ্ছে না। আজকে ভোগ দিতে না বেশ অনেকটাই দেরি হয়ে গেল জানো, এত দেরিতে কখনো আমাদের ভোগ দেওয়া হয় না। 10:30, খুব বেশি হলে 10:30টার মধ্যে ভোগ টোগ দেওয়া হয়ে যায়। মা যখন দেয় তখন 7:30টার মধ্যে পুজো দেওয়া হয়ে যায়। কিছুদিন আগে, বেশ কিছুদিন বলতে প্রায় অনেক দিন আগে জানো তো, আমাদের অশৌচ ছিল। আর সেই সময় ওই তুলসী গাছের গোড়াতে তো জল দিতে নেই অশৌচ থাকলে, আর সেই সময় জল দেওয়া হয়নি তুলসী গাছে। আর তুলসী গাছটা না কেমন একটু শুকিয়ে শুকিয়ে গেছে, আর পাতাগুলো একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে। ওই নিয়ে না ঠাকুরের প্রসাদে দিতে ভালো লাগে না। আমার পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে বেশ বড় বড় তুলসী পাতা, তো সেখান থেকেই তুলে আনি। এখনও আমি যাচ্ছি ওখানেই আর কি তুলসী পাতা তুলতে। এই যে তুলসী গাছটা দেখো, বেশ বড় বড় না? থাক, উপরের দিক থেকে আর তুলবো না, এই নিচের দিক থেকেই তুলে নিই।
আর যেখান থেকে মানে একটু ঠান্ডা পড়েছে বেশি, মানে আমরা যেখান থেকে ওই ঠান্ডা জলে আর স্নান করতে পারছি না দেখছি, তো সেই দিন থেকে আমার গোপুসোনারও আর ঠান্ডা জলে স্নান করানো হয় না। ওর জন্য না ওই সকালবেলাতে মা রোদ্দুরে আর কি জল দিয়ে দেয়, সেই জল নিয়ে আমি একটু বেলার দিকে ওকে আর কি স্নান করিয়ে দিই। তো ঠাকুরের থালা বাসন সব মাজা হয়ে গেছে, রেখে এসেছি। আর এখন এই যে গোপুসোনার যে জলটা রোদ্দুরে দেওয়া রয়েছে সেই জলটাই এখন নিতে এসেছি, নিয়ে ওকে স্নান করিয়ে তারপর এই যে আমার গোপুসোনার জল রোদ্দুরে দেওয়া। ওই এ আবার কোথা দিয়ে আসলো? ওই হাট, এই যে আমার গোপুসোনার জল, খুব সুন্দর মানে গরমটা হয় জানো, খুব বেশি ঠান্ডা থাকে না আর খুব গরম থাকে না। এই সূর্য দেওয়ার রোদ্দুরের যে জলটা, ওই জলে আমাদেরও স্নান করতে বেশ ভালোই লাগে। আগে না আমার মা ওই জল আর কি দিয়ে দিত রোদ্দুরে, আর ওই জলে স্নান করতাম। সোয়েটার পরেছে আর কি, একটাই সোয়েটার, আবার একটা আনতে হবে সোয়েটার। এমনিতেই অনেক বেলা হয়ে গেছে স্নান করাতে, আর দুপুরের খাওয়াও দিতে দেরি হয়ে গেছে। তাই চলো চট জলদি স্নানটা করিয়ে দুপুরের খাবারটা খেতে দিয়ে দিই। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ। এর জন্য প্রতিদিন স্নান টান করি, একটু গান টান করি, বেশ ভালো লাগে। দেখো, আর এই যে
ঠাকুরের পুজো আমার দেওয়া হয়ে গেছে। আজকের বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় ওই 1টা 12:45 মতো বাজে ঠাকুরের পুজো দিতে দিতে। তো এই যে ঠাকুরের পুজো দেওয়ার পর আমি প্রতিদিন এই যে হনুমান চালিসা পড়ি, তো সেটা পড়ার পর তারপর এই যে পর্দাটা দিয়ে দেবো।
এইখানে যখন এইভাবে পর্দাটা লাগাই তখন তো তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, এই পর্দাটা না একদম ওই দেওয়াল বরাবর একদম সাঁটা ছিল, একদম ভালো লাগতো না দেখতে, সেজন্য আমি এইখানে এই পর্দাটা লাগানোর ব্যবস্থা করেছি। এখন যাই হোক, পুজো টুজো দেওয়ার পরে না একটু ঢেকে রাখতে পারি।
পুজো দেওয়া তো হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন দাঁড়াও দেখে বলি কটা বাজে। এখন বাজে প্রায় পুরো 1:30 আর কি, 5 মিনিট ফাস্ট রয়েছে। তো ওই তাহলে ওই 1:25। এখন আর মানে খাবো না, খেতে ইচ্ছে করছে না। ওই যে বাপির একটু খিচুড়ি বানিয়ে দিয়েছিলাম, বাপি নিয়ে গেছে, খেয়ে গেছে। তো আমি সেখান থেকে আর কি একটু খেয়েছিলাম, ওই জন্য আমার এখন আর খিদে পাচ্ছে না। তো একটু পরে আর কি খাবো। ওই যে তোমাদেরকে বলছিলাম সকাল থেকে বেশ ভালো আর কি রোদ্দুর ছিল, আর এখন দেখছি মানে ওই 12টার পর থেকে দেখছি রোদ্দুরের তেজ আর সেরকমভাবে নেই। রোদ্দুরটা ভালো লাগছে। 3-4 দিন যা ভীষণ কড়া রোদ্দুর দিয়েছে না, ছাওয়ার মধ্যে জামা কাপড় মেললেই শুকিয়ে যেত আর কি। আর আজকে দেখছি রোদ্দুরের তেজটা একটু কম রয়েছে।
আজ আর সকাল 6:30টার সময় আমি রান্না বসাইনি, রান্না বসিয়েছিলাম তখন প্রায় 8:30 মতো বাজে। রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের তরকারি, আর ছিল দেশি মুরগি লাল লাল একেবারে ঝোল দেখো। তো আমি ট্যাংরা মাছ খাই না, সেজন্য ওই মাংস দিয়েই আর কি ভাত খাবো। এখানে যে সবজির স্যালাডটা দেখছো এটা আমার জন্য না, এটা আর কি বাপির জন্য আমি রেডি করে দিলাম। তো আর এই যে সবজির খোসাগুলো নিয়ে গাছের গোড়াতে ফেলে গেলাম, একদম অল্পই ছিল আর কি।
ঘড়িতে এখন বাজে ওই 2:30 মতো। আর আমি এই যে এখন ভাত নিয়ে চলে এসেছি। এখন না একটু খিদে খিদে পাচ্ছে, সেজন্য এর থেকে বেশি দেরি হলে না আর তখন খেতে ইচ্ছে করবে না, সেজন্য মানে ভাত নিয়ে চলে আসলাম এই যে উপরে। আর এইখানে যে জানালাটা রয়েছে না, সেখানে চেয়ার নিয়ে বসে আর কি খাচ্ছি। ভারী মেঘলা মেঘলা করে রয়েছে, রোদ্দুরের তেমন একটা তেজ নেই, খুব ঠান্ডা লাগছে। ওর জন্য ভাবলাম যে এখানে এসেই খাই, বেশ ভালো লাগবে। শুধু মাংস দিয়েই ভাত নিয়েছি, আর তার সাথে এই যে শসা। টিভি দেখতে দেখতে খিদে পেয়েছিল, খেলাম তো ভাত। আর ভাত খাওয়া দাওয়া করার পরেই একটু টিভি দেখছিলাম, আবারও টিভি দেখছিলাম। তো তারপরে ঘুমিয়ে গেছি। আর ঘুম থেকে উঠেছি এখন বাজে প্রায় 4:45। জামা কাপড় ছিল কয়েকটা বাইরে, এখনো তোলা হয়নি, জামা কাপড়গুলো তুলে নেব।
বেশ ভালো ঠান্ডা লাগছে জানো তো, কদিন দেখছি ঠান্ডাটা বেশ ভালো পড়ছে, এই 3-4 দিন হলো ঠান্ডাটা বেশ ভালো পড়ছে। কিন্তু এখানে এমনিতে আমার ওই বাড়ির থেকে এখানে দেখছি ঠান্ডাটা একটু বেশি। মাকে ফোন করেছিলাম, বলেছি যে ওখানে ঠান্ডা কেমন গো? মা বলছে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে। কিন্তু মায়ের কথা শুনে মনে হলো যে আমাদের ওখানের থেকে আমার এই শ্বশুরবাড়ির এখানে বেশি ঠান্ডা পড়ে গেছে খুব তাড়াতাড়ি। জামা কাপড়গুলো সরাই রাখা, যে তোমাদেরকে বললাম না যে তেমন একটা ভালো দুপুরবেলা থেকে রোদ্দুর নেই, মেঘলা মেঘলা ওয়েদার, তো সেজন্য করে না এই সমস্ত জামা কাপড়গুলো সব ভেজাই রয়েছে। এখানটায় রাখি, কালকে সকালে আবার রোদ্দুর একটু দিয়ে দেবো।
তোমরা তো দেখলে যে জামা কাপড়গুলো তুলে আমি ঘরে নিয়ে এসে রেখেছি। আর এখন এই যে ঠাকুরের থালা বাসনগুলো সব ধোয়া মাজা করে ঠাকুরের পুজোটাও দিতে এসেছি। আজকে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে ঠাকুরের পুজো দিতে, সেজন্য আজকের আর দুপুরবেলাতে আমি থালা বাসন ধুয়ে রাখিনি। এই যে সন্ধেবেলাতে ধুয়ে একেবারে সন্ধেটা দিয়ে নিচ্ছিলাম। সন্ধে দেওয়ার পর এই যে এখন আর কি একটু চা বানাবো। আর এখনও মা বাড়িতে ফেরেনি, এখন ওই প্রায় সন্ধেও হয়ে গেছে, জানি না কটার দিকে ফিরবে, তো দেখা যাক।
হয়ে গেছে। সন্ধে দেওয়ার পর এই যে এক কাপ বানালাম দুধ চা। আর দুধ চাটা আমি খাই না, লিকার চাও তেমন একটা খেতাম না, এখন এই ঠান্ডা পড়ছে বলে না ওই একটু আধটু খাই। আর তার সাথে আজকে ভাবলাম যে একটু দুধ চা খাই, এই যে সেই জন্য একার জন্য দুধ চা বানিয়েছি, বাড়িতে কেউ নেই তো সেই জন্য একার জন্যই আর কি চাটা বানানো। আর নইলে পরে আমি যে সন্ধ্যেবেলাতে চা বানাই, সন্ধ্যে দেওয়ার পর মায়ের জন্য আর আমার জন্য। মা তো চিনি ছাড়া খায় আর আমি একটু হালকা চিনি দিয়ে খাই। আর দুধ চা জানো তো ও খেতে বেশ পছন্দ করে। ওই মাঝে একদিন রাত্রেবেলায় মানে রুটি বানিয়েছিলাম, আর রুটির সাথে কুমড়ো আলুর তরকারি বানিয়েছি। ও কুমড়ো আলুর তরকারি খাবে না, তো সেজন্য ওর জন্য বানিয়ে দিয়েছিলাম দুধ চা। আর সেই সময় আমি ওই কুমড়ো আলুর তরকারি দিয়ে খেয়েছিলাম, খেতে একদম ইচ্ছে করছিল না চা, কিন্তু আজকে হঠাৎ করে না একটু দুধ চা খেতে ইচ্ছে করলো। তো দেখি এবার খেয়ে কেমন টেস্ট হয়েছে। দারুণ টেস্ট হয়েছে গো। আর কেন বলো তো, একটু সুন্দর সেন্ট বেরোচ্ছে। এই চায়ের মধ্যে না একটা ছোট্ট এলাচ দিয়েছিলাম, আর এলাচের যে স্মেলটা দুধ চায়ের সাথে মিশিয়ে জাস্ট ওয়াও হয়েছে।
একটা জিনিস দেখা তোমাদেরকে, এই শীতের সময় না বাসনপত্র মাজতে সত্যি বলতে ইচ্ছে করে না, তো সেই জন্য এই কাপে করে চা নিয়ে এসেছি। একটা প্লেট নিলে পরে আমার মাজতে হবে, ওই জন্য এই যে পকেটে করে বিস্কুট নিয়ে এসেছি। এই যে দাঁড়াও বের করি, পকেটের মধ্যে থেকে বের করলাম বিস্কুট। এবার চলো খাই চাটা। আমি তো চা খেতে থাকি। আর আজকের ভিডিওটা তাহলে আমি এখানে এন্ড করলাম। আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লাগে আমি চেষ্টা করব এখন থেকে প্রতিদিন না হোক সপ্তাহে দুটো তিনটে করে বড় ভিডিও শেয়ার করতে। আজ তাহলে আসি, টাটা, গুড নাইট।